আল্লাহর নবী বলছেন, কেউ যদি জমি জোর করে দখল করে তাহলে আইয়ুকাল্লিফাহু আইয়াহফিরাল আরজা হাত্তা ইয়াবলুগা ইলা সাব'i আরজিন, যেই জমিটাও দখল করবে সেই জমিটা বিচার মাঠে তাকে খুঁড়তে খনন করতে আল্লাহ লাগিয়ে দিবেন। খুঁড়তে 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 খনন করতে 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 যখন সপ্তম জমিনে পৌঁছবে তখন এই পুরো সাতটা জমিন তার কাঁধে তুলে দেওয়া হবে আর বলা হবে যে তুমি হাঁটো। সাতটা জমিন নিয়ে হাঁটতে থাকবে। তুমি অত সহজ মনে করেছো? ওর মাথায় গোবর আছে, ও থার্ড পার্সন নোংরা মানুষ, ও জমি দখল করছে, ছেলে মেয়ের পাল্লাতে পড়ে ভেবেছে বিষয়টি কত কঠিন। শোনো, কথা এখন আমি তোমাকে বোঝাতে পারিনি। একটা জমিন মোটা হলো পাঁচশো বছরের পথ। রাসুলের যুগে একটা ঘোড়া দ্রুতগামী দৌড়ালে পাঁচশো বছর দৌড়ালে যত যেত, একটা জমিনের মোটা তত। বর্তমান যুগে একটা দ্রুতগামী বিমান পাঁচশো বছর উড়ে গেলে যত যাবে, একটা জমিনের মোটা তত। আজ থেকে নিয়ে পঞ্চাশ বছর পরে, পাঁচ হাজার বছর পরে মানুষ সবচেয়ে যেটা দ্রুতগামী বিমান তৈরি করবে, ওইটা পাঁচশো বছর উড়ে গেলে যত যাবে, একটা জমিনের মোটা তত। বলতে পারো তুমি একটা জমিনের মোটা কত? একটা জমিনের মোটা হলো পাঁচশো বছরের পথ এইভাবে। তাহলে সাতটা জমিনের মোটা হলো পাঁচ সাতে পঁয়ত্রিশশো বছরের পথ। পঁয়ত্রিশশো বছরের পথ তবু দ্রুতগামী ঘোড়ার এই পঁয়ত্রিশশো বছরের পথ যাবৎ এই মাটিটাও খুঁড়বে। কতদিন লাগতে পারে তা কি তুমি বুঝো? আল্লাহর নবী বলেছেন গরিবেরা ধনীদের আগে জান্নাতে চলে যাবে। কতদিন আগে? পাঁচশো বছর। বলতে পারো কি একদিন সমান কত? একদিন সমান হলো পঞ্চাশ হাজার বছর। তাহলে একটা গরিব মানুষ একটা ধনী মানুষের কত বছর আগে জান্নাতে গেল? এবার হিসাব করতে পারবো না, এবার তোমার খাতা কলম শেষ। না, তোমাকে হাসার জন্য এই কথা আমি বলিনি। যদি একদিন সমান পঞ্চাশ হাজার বছর হয়, তাহলে এইবার তুমি বুঝো একদিন সমান যদি পঞ্চাশ হাজার বছর হয়, তাহলে পঁয়ত্রিশশো বছর যাবৎ সময় লাগবে তাকে খুঁড়ের নিচে যেতে। এরপরে এই জমিটা তার কাঁধে তুলে দেওয়া হবে, তারপরে বলা হবে হাঁটো। কত দিন হাঁটবে তা আল্লাহর নবী উল্লেখ করেননি। আমি তোমাকে কি দিয়ে বুঝাই কেয়ামত কত কঠিন। কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। আল্লাহ তাআলা বলেন, আমি কবরে তাকে কঠিন শাস্তি দিব, এরপরে আরো কঠিন থেকে কঠিন শাস্তির দিকে ফিরিয়ে নিয়ে যাওয়া।